Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. জানি না সবার কেমন অবস্থা এই সিজন চেঞ্জের টাইমে। আমার অবস্থা বাবা হালকা পাতলা খারাপ, এতটাও খারাপ না, বাট হালকা পাতলা খারাপ। স্টার্টিংটাই না শুরু হয় পুরোপুরি গলাটা দিয়ে, তো গলায় ব্যথা, কথা বলতে পারি না, ঠান্ডা লাগে, খুসখুস একটা কাশি, প্রপার কাশি হলেও একটা কথা, মানে একদম খুসখুস করা একটা কাশি। যাই হোক, সবারই জানি একটু আধটু একটু আধটু প্রবলেম চলছে। আমার থেকে মেবি সৌম্যকেও ধরেছে, আমার থেকে ধরেনি, ও তো বেরোয় না অফিস থেকে আসার সময়, সোয়েটার নিয়ে যেতে বলি, ও নিয়ে যায় না। আমার কিছু করার নেই ভাই, মানুষের ফোর্স করে করে না কিছু করানো যায় না, ওইটা নিজের মানে ওর ভালোর জন্যই হোক না কেন। যাই হোক, আমার একটু মাথাটা গরম তাই বললাম। মাঝে মাঝে রাগ হয় কিন্তু প্রচণ্ড। বলো ভাই, একটা জিনিস কইতাছি চিন্তা ভাবনা করেই তো কইতাছি না, করো একটু শুননাই নাও, তোমারই ভালো। তো সকাল বাজে এখন 7টা, আমি ছাদে এসেছি একটু একটু ওয়াক করব। সৌম্য গেছে হাঁটতে আজকে অনেক দিন পর। ও না গেলে আমিও শুয়ে থাকি, আমি বুঝতে পারি, আমিও শুয়ে থাকি। আর তাও আমার ফট করে ঘুমটা ভেঙেছে বলে, না হলে আমিও মেবি ছাদে আসতাম না হাঁটতে। দেখছো তো কি অবস্থা আমার। দিন খারাপ, মানে দিন কি মানে সময় খারাপ যাচ্ছে, যে এমনই সময় খারাপ যাচ্ছে যে সারা দুনিয়ার মানুষের কাছে নিমন্ত্রণ আছে বিয়ের, আমার কাছে কোনো নিমন্ত্রণ নেই। যাও একটা ছিল নভেম্বরের 24 তারিখ, যখন আমরা গুয়াহাটি গিয়েছিলাম তখন সেদিনই ওই বিয়ে। এত সিজন মানে এত ডেট যাচ্ছে, ওই বিয়েটা সে এই কয়েকটা ডেটের মধ্যে হলে হতো হতো না। যাই হোক, আমরা গুয়াহাটি চলে গেছি, আমাদের টিকিট হয়ে গেছে, তাই আমরা আর এখানের বিয়েটা অ্যাটেন্ড করিনি। আর এখন অবধি একটাও বিয়ের নিমন্ত্রণ পাইনি আমি, সিরিয়াসলি। আমার চেনা পরিচিত সব মানুষ কি বিয়ে করে নিয়েছে অলরেডি? তাহলে তো ওদের অ্যানিভার্সারি হওয়ার কথা, অ্যানিভার্সারির সময় তো মানুষ নিমন্ত্রণ করতে পারে, কি কাণ্ড। বাই the way, সৌম্যর বার্থডে আসছে আজকে 3 তারিখ, আর মাত্র 3টা দিন পরে সৌম্যর বার্থডে। জানি না কতটুকু কি করতে পারবো, অন্যবার তো করি অনেক কিছু, ও যদি অফিসে চলে যায় তাও আমি নিজের মন মতো অনেক কিছু করতাম। ভুবনেশ্বরে করেছি, গুয়াহাটিতেও করেছি। জানি না, দেখি যদি শরীর ভালো থাকে একটু একটু স্পেশাল কিছু করার চেষ্টা করব। আজকে তো মাত্র 3 তারিখ, ওর বার্থডে 6 তারিখ।
ছাদ থেকে চলে এলাম, বেশিক্ষণ না হাঁটতে পারছিলাম না, গায়ে হাত পায়ে এতটাই দুর্বলতা, মানে হাঁটাই যাচ্ছিল না। তো আর কি, সকালবেলা ঘুম থেকে উঠে সব থেকে প্রথম কাজ তো এখন আমার হয়ে দাঁড়িয়েছে, সৌম্য অফিস যাবে, ওকে ভারী ভরকম একটা ব্রেকফাস্ট করে দেওয়া। এর উপর চলছে আবার ওর বার্থডে উইক। ওর একটা অদ্ভুত আবদার যে পুরো সপ্তাহ নাকি ওকে কোনো একবেলা ভালো কিছু রান্না করে দিতে হবে। তো আজকে আমি বানাচ্ছি পোহা, যেটা আমি মানে বেশিরভাগই বানিয়ে থাকি সপ্তাহে ও যখন অফিস যায়, কিন্তু পোহা খেতে ওর নাকি খুব ভালো লাগে, আমার একদম পছন্দ নয়, বাট তারপরও ওর জন্য বানাই। তো সবার জন্যই পোহা বানাচ্ছি, যত রকমের সবজি ঘরে আছে, কালারফুল কোনো সবজি ছিল না আজকে আমাদের বাড়িতে, যা ছিল সব গ্রিন, তো যা পেয়েছি চোখের সামনে সব দিয়ে দিয়েছি। ইদানিং আমার একটা অদ্ভুত কেমন জানি একটা হয়ে যাচ্ছে। কিছুদিন আগে যখন আমি গুয়াহাটিতে থাকতাম, ভুবনেশ্বরে থাকতাম, নিজে নিজে রান্না করতাম, তো তখন রান্না করতে করতে এমন হয়ে গেছিলো যে নিজের রান্না আর খেতে পারছি না, তখন ইচ্ছে করতো যে অন্য কারোর হাতে রান্না খাই। তো বাড়িতে এসছি, বাড়িতে আসার পর এবার সবসময় ললিতাদি রান্না করে, আমাদের বাড়ির যে হেল্পার। তো এখন দেখছি যে 6 মাস হয়ে গেছে আমি গুয়াহাটি থেকে এখানে এসছি, 6 মাস ধরে ললিতাদির হাতের খাচ্ছি, প্রত্যেক বেলা না হোক এক দুবেলা তো খাচ্ছি, আর যে কোনো একটা বেলা আমি রান্না করছি। আমার না এখন ললিতাদির হাতের রান্নাও খেতে ইচ্ছে করছে না, কিছু খেয়েই যেন নিজেকে তৃপ্ত করতে পারছি না, এমন লাগছে। তো সেই আর কি ভাবলাম যে ঠিক আছে আজকের রান্নাটা আমি একটু শুরু করি, যতটুকু করতে পারি করবো, ললিতা দি এসে বাকিটা করে নেবে, যে জায়গায় শরীরটাও ভালো না। তো সেই উদ্দেশ্যে আমি এবার ভাবলাম যে না, আমি নিজের মন মতো কিছু রান্না করব, যা আমি আগে রান্না করতাম। সেদিন উদয়পুর গিয়েছিলাম, বললাম না, ডোগা নিয়ে এসেছিলাম, ডোগা খেতে আমার খুব ভালো লাগে। তো ভাবলাম ডোগার তরকারিটা আর আজকে মাছের ঝোলটা বানাবো। তো মাছের ঝোলটা এখন শীতকালের সবজি এসছে, ফুলকপি, শিম, এগুলো দিয়ে মাছের ঝোল খেতে তো যে ভালো লাগে। সেগুলোই বসে বটি দিয়ে কাটছিলাম। আজকে আবার বটিটাও একটু ট্রাই করলাম, কত বছর পর, বছর না মাস হয়ে গেছে, আমি আমার বার্থডেতে মেবি বটি দিয়ে মাছ মাংস কেটেছিলাম, তারপরে আজকে আবার বসেছি। আজকে আবার ললিতা দিয়েও আসছে না, ওনার শরীর ভালো না, তো আজকে আসেনি। তো টুকটাক আমারই রান্না করতে হবে আমি জানি, কিন্তু যাই হোক ইচ্ছে করছিল না, শরীর ভালো না, শরীর ভালো না লাগলে কিছুই ভালো লাগে না, বুঝতেই তো পারছো কিসের কথা বলছি। এদিকে আমার টিফিন বানিয়ে ওকে খাইয়ে দাইয়ে আমি অফিস পাঠিয়ে দিয়েছিলাম, বাট 1:30টার দিকে ও আমাকে ফোন করে বলে আমার শরীরটা ভালো লাগছে না, আমি কিছুক্ষণ পর চলে আসবো। কী হলো জিজ্ঞেস করলাম, যে সেই সর্দি কাশি নাক বন্ধ হয়ে যাচ্ছে, মানে যে প্রবলেমগুলো আমার ছিল আর কি। আমি যখন দুপুরবেলা রান্না করছিলাম, রান্না করতে করতেই ও আবার বাড়ি চলে এসছে। তো সেটাই বুঝতাম আর কি, যে যখন ধরে ফ্যামিলির সবার একসাথে ধরে, মারও কাশি হয়ে আছে, যাক মার কাশিটা তো সবসময়ই থাকে, তারপরে এইসব সিজন চেঞ্জে ওনারও খুব প্রবলেম হয়। তো আমার শরীর ভালো না, ওর শরীরও বেশি একটা ভালো না, তারপর মার তো চলতেই থাকে সব সময়, পাপা একটু একটু ভালো আছে, তো সেটাই আর কি, ফ্যামিলির চারজন পার্সনের মধ্যে শুধু একটা পার্সন শুধু সুস্থ। এদিকে আমি ওই বাড়িও যেতে পারছি না, এইসব সর্দি কাশি নিয়ে ওই বাড়ি যাওয়া একদমই ঠিক না, গুনগুন আছে বলে। তো গুনগুনকে আমি যখন আদর করব, ও আমার টাচে আসবে, সেটা আমি চাই না, ওর খুব ভাইরাল লেগে যায় খুব তাড়াতাড়ি। তো সেই আর কি, আজকের দিনটা একদমই কি বলবো, একদম ডাল ছিল, একদমই ডাল। রান্নাবান্না করেছি কোনো রকম শেষ করে, চারজন মানুষ খাওয়া দাওয়া করে সারাদিনই বিছানায় পড়েছিলাম। তো এই ছিল আজকের ব্লগটা, একদম সিম্পলভাবে তোমাদের কাছে আমি আমার লাইফ রুটিনটা শেয়ার করি, দিনের রুটিনটা শেয়ার করি। ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করো, আর যদি আমার ভিডিওস ভালো লাগে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আশা করি সোজা বার্থডেতে, সৌম্যর বার্থডেতে তোমাদের নতুন ব্লগ শেয়ার করব আমি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই।